ঘুমের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে পারেননি তাসকিন আহমেদ, এরকমটা শোনা যাচ্ছে অনেক জায়গা থেকে। এই বিষয় নাকি বিসিবি তদন্ত করবে। এখন ভক্ত সমর্থকরা তো বলছেন, যদি এই বিষয়টা সত্যি হয়ে থাকে তাহলে এটা কী ধরনের কথা, বাংলাদেশ ক্রিকেটে চলছেটা কি, বাংলাদেশি প্লেয়াররা করছেনটা কি? অনেকে আবার বলছেন স্টুডেন্টরা তো এরকমই থাকে, কিন্তু তাদেরকে শুধরানোর দায়িত্ব হচ্ছে টিচারদের। তো বাংলাদেশি ক্রিকেটাররা তো হচ্ছেন স্টুডেন্ট, আর তাদেরকে সামলানোর দায়িত্ব হচ্ছে কোচদের। তো তাসকিন হয়তো বা ভুল করেছে, তাকে শুধরানোর দায়িত্ব তো ছিল কোচ হাথুরু সিংহেকে। হাথুরু সিং কেন মাসের ছত্রিশ লক্ষ টাকা নেন? তার কি কোনো দায়িত্ব নেই বা কোনো কাজই নেই? মাঠের মধ্যেও তাকে ইনভলভ দেখা যায় না। এখন শোনা যাচ্ছে মাঠের বাইরে বা হোটেল রুমেও তিনি ইনভলভ থাকেন না। এরকম বিষয় আরও নানা বিষয়ে বাংলাদেশি প্লেয়ার বা কোচদের নিয়ে সমালোচনা করছেন ভক্তরা। আর অনেক ভক্তরা তো একটু কঠিন ভাষা ইউজ করছেন তাদের মুখ থেকে। তারা বলছেন এই বিষয়টা দিয়ে বোঝা যায় যে বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে কতটা ফিলিংস রয়েছে আমাদের ভক্তদের জন্য। আমরা ভক্তরা কষ্ট পেতেই থাকি বা কেঁদে মরেও যাই, তাও বাংলাদেশি প্লেয়ারদের কোনো যায় আসে না। তারা তাদের মতনই চলবে, তারা তাদের মতনই খেলবে। এইরকমভাবেই কঠিন ভাষায় সমালোচনা বা দুঃখ প্রকাশ করছেন বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে বা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে।